আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে সুস্থ আছেন, নিরাপদে আছেন। আজকে আমি আপনাদের মাঝে আরও একটি প্রোডাক্ট নিয়ে আসলাম। আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং যারা আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই অবশ্যই চ্যানেলটি এবং পেজটি ফলো দিবেন। আজকে আমি আপনাদের মাঝে যে একটি ওষুধ নিয়ে আসলাম, ইউনানি ডিভিশনের একটি ওষুধ, 15 গ্রাম ওষুধ থাকে ভিগোজেল, প্রস্তুতকারক কোম্পানি সুনামধন্য কোম্পানি ইবনে সিনা ফার্মাসিউটিক্যাল লিমিটেড। এটির বাজার মূল্য বর্তমানে 180 টাকা, সময়ের ব্যবধানে হয়তো বা 2-1 টাকা বাড়তে পারে। আজকের আলোচনা থাকবে ভিগোজেল কি জন্য ব্যবহার করবেন, কিভাবে ব্যবহার করবেন, কারা ব্যবহার করতে পারবে, বিস্তারিত বিস্তারিত। ভিগোজেল মূলত গিটারে যারা হাত ব্যবহার করে চোখে ঝাপসা দেখছেন তাদের জন্য এই ভিগোজেল ক্রিমটি অত্যন্ত উপকারী। এটি আপনি দেখা যাচ্ছে যে অনেকে আছে দীর্ঘদিন গিটারে হাত ব্যবহার করে গিটারের রগগুলো আঁকা বাঁকা করে ফেলেছেন, তাদের জন্য এই ভিগোজেল ক্রিমটি অত্যন্ত উপকারী। এটি আপনি আগা থেকে গোড়া পর্যন্ত মালিশ করার ফলে আপনার গিটারের যে রগগুলো একদম অকেজো করে ফেলেছেন বা নিস্তেজ করে ফেলেছেন, তাদের জন্য এই ভিগোজেল ক্রিমটি অত্যন্ত উপকারী। কারণ এই ক্রিমটির মধ্যে অনেক প্রকার ইউনানি মেডিসিন মিশ্রিতভাবে দেওয়াতে আপনার গিটারে যে রগগুলো আঁকা বাঁকা করে ফেলেছেন তাদের জন্য কাজ করবে। এটি আপনি ব্যবহারের ফলে আপনার গিটারের যে সমস্যা রয়েছে নিমেষেই দূর হয়ে যাবে। বর্তমান জেনারেশন দেখা যাচ্ছে যে অনেকে আছে দীর্ঘদিন গিটারে হাত ব্যবহার করছেন, তাদের জন্য এই ওষুধটি অত্যন্ত উপকারী। এটি আপনি নিয়মিত ব্যবহার করতে হবে, কিন্তু পরপর আপনাকে 3টি ক্রিম ব্যবহার করতে হবে বা তারও বেশি। এটি আপনি ব্যবহারের পূর্বে অবশ্যই অবশ্যই ডাক্তারের সুপরামর্শ নিয়ে ব্যবহার করতে পারবেন। ব্যবহারের পূর্বে অবশ্যই আপনাকে ডাক্তারের পরামর্শ নিতে হবে এবং এই ওষুধটি ব্যবহারের নিয়ম হচ্ছে সকালে এবং রাতে আপনাকে ব্যবহার করতে হবে। ব্যবহার করার ফলে আপনার গিটারের যে রগগুলো শীতলতা রয়েছে এটি নিমেষেই দূর হয়ে যাবে এবং এটি সব বয়সেরই বা প্রাপ্তবয়স্করাই ব্যবহার করতে পারবে। তো বন্ধুরা, আজকের ভিডিও এ পর্যন্তই। আপনাদের মাঝে আরও একটি ভিডিও নিয়ে আসবো অন্য একদিন। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘ কামনা করে আজকের ভিডিও এ পর্যন্তই। ধন্যবাদ সবাই।